হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতে পারছেন ভিডিওটা, এটা একটা আপনার অফিস টেবিল, মানে অফিসে রাখার জন্য টেবিল, মিটিং করার জন্য। দেখতে পারছেন খুব সুন্দর একটা টেবিল। তো আমরা টেবিলটা তৈরি করে আপনাদের মাঝে ভিডিও করে নিয়ে আসলাম। কালারের আগে আমরা কালার করার পরে এটা একটা পুরো সেট আছে। এটার পিছনে একটা আপনার ক্যাবিনেট সিস্টেম আর রাখার জন্য ক্যাবিনেট সিস্টেম, এটা আপনার অনেক কিছু রাখার জন্য, হিসাবের বই পুস্তক, কম্পিউটার, মনিটর রাখার জন্য একটা পিছনে ইয়াতে আমি ভিডিওটা আনলাম। আমি কালার করার পরে আপনাদের ফুল দুইটা সেট আমি ভিডিওটা আনবো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখতেই পারছেন আপনাদের মাঝে নতুন নতুন ফার্নিচার আনার জন্য আমি সবসময় চেষ্টা করি। তো আপনারা দেখতে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।